মোদির BJP সরকারে ঠাঁই নেই কোনো মুসলমানের, সে কথারই প্রমাণ হল নতুন মন্ত্রিসভায়। ভারতের ইতিহাসে এই প্রথম ক্যাবিনেটে জায়গা হয়নি একজন মুসলিমেরও। জোট সরকারে রয়েছে নানা রাজ্য, বহু সম্প্রদায় আর শ্রেণী পেশার মুখপাত্র, কিন্তু পার্লামেন্টে এবার রইল না দেশের ২০ কোটি মুসলমানের কোনো প্রতিনিধি। লোকসভা নির্বাচনের প্রচারণায় প্রকাশ্যে চরম মুসলিম বিরোধিতা দেখিয়েছেন নরেন্দ্র মোদী। সরকার গড়ার তাগিদে এনডিএ জোটের নেতা নির্বাচিত হয়ে মোদী বলেছিলেন, কোনো রকম ভেদাভেদ না করে সব ধর্মকে একরকম দৃষ্টিতে দেখবে তার দল, সবাইকে সাথে নিয়েই চলবে জোট সরকার। কিন্তু রোববার সন্ধ্যায় গঠিত ৭২ সদস্যের নতুন মন্ত্রিসভা বলছে ভিন্ন কথা। ২০১৪ সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসে BJP. মন্ত্রিসভায় শপথ নিয়েছিলেন মুসলিম মন্ত্রী নাজমা হেপতুল্লাহ। গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয় না পেলেও নিয়েছিলেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব। ২০১৯ সালে BJP পুনরায় ক্ষমতায় আসলে মন্ত্রী হিসাবে শপথ নিয়েছিলেন দলটির রাজ্যসভার সদস্য মুখতার আব্বাস নাকভি। ২০২২ সালে নাকভির রাজ্যসভার মেয়াদ শেষ হওয়ার পর থেকে মুসলিমদের জন্য বন্ধ হয়ে যায় মোদির মন্ত্রিসভার দরজা। ভারতের ইতিহাস বলছে, সবসময় কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন অন্তত একজন হলেও মুসলিম মন্ত্রী, অংশ নিয়েছেন শপথ অনুষ্ঠানেও। ১৯৯৮ সালে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভার একজন ছিলেন BJP নেতা নাকভি। ১৯৯৯ সালের নির্বাচনে ১৮২টি আসন জিতে BJP নেতৃত্বাধীন এনডিএ জোট। তখন মন্ত্রিসভার সদস্য হন BJP র শাহনওয়াজ হুসেন ও ন্যাশনাল কনফারেন্সের ওমর আবদুল্লাহ। কোনো মুসলমানের জায়গা না হলেও শিখ, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মাবলম্বী সহ সংখ্যালঘু সম্প্রদায় থেকে মন্ত্রী হয়েছেন মোট ৫ জন। তাদের কেউই পাননি গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব। কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধান ৪ মন্ত্রণালয় নিজেদের হাতেই রেখেছে মোদির দল। নতুন ক্যাবিনেটে ৩০ পূর্ণ মন্ত্রীর ২৫ জনই এসেছেন BJP থেকে। জোটের শরিকরা পেয়েছেন মাত্র ৫ জন মন্ত্রী। ভারতের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী মুসলমান প্রার্থীর মোট সংখ্যা ছিল ৭৮ জন। তাদের মধ্যে ভোটে জিতেছেন ২৪ জন। অবশ্য ২৪ প্রার্থীর মধ্যে ২১ জনই লড়েছেন কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের ব্যানারে। কাশ্মীরের দুই স্বতন্ত্র প্রার্থী প্রকৌশলী রশিদ ও মোহাম্মদ হানিফ ছাড়াও ভোটে জিতেছেন হায়দ্রাবাদের আসাউদ্দিন ওয়াইসি। ৯ জুন টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন নরেন্দ্র মোদী। নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারানোয় BJP কে নিতে হচ্ছে জোট সরকারের তিক্ত অভিজ্ঞতা। ধর্মবিদ্বেষী আচরণ থেকে বিরত থাকবে মোদির সরকার, এমন আশা করা হলেও মুসলিম সদস্যবিহীন মন্ত্রিসভা ইঙ্গিত দিচ্ছে কঠিন হয়ে উঠতে পারে ভারতীয় মুসলমানদের ভবিষ্যৎ। হাফিজুল ইসলাম, বাংলাভিশন।